বিজু।
ভিডিও করছি। তোমার কি ঘুম ভালো হয়েছে? হ্যাঁ,
পাখি খাবার।
পাখি খাবার? তুমি পাখি নিয়ে স্বপ্ন দেখেছো আজকে? আমাদের ওই পাখিগুলোকে খাবার দিতে হবে? হ্যাঁ
দুদিন।
হ্যাঁ, পাখি দুদিন খাবে?
দুদিন।
কি বলো সব? পাখির তো খাবার আছে।
পাখি খাবার।
পাখি খাবার,
পাখি খাবার।
পাখি খাবার খাবে? তুমি খাবে খাবার? হুম
দুল।
হুম,
ডাল খাবো।
কি খাবে?
ডাল।
চাল।
ডাল।
চাল কেন খাবে? চাল কি খেতে হয়? চাল থেকে তো ভাত হয়, ভাত খাবে।
পাট।
হ্যাঁ, ভাত খাবে। আচ্ছা, তোমার ঘুম ক্লিয়ার হয়েছে? হয়নি? ঘুম হয়নি? হ্যাঁ, কিছু বলো না কেন? এই, এটা কে? কিছু বলো না কেন? আনাবিয়া, এই আনাবিয়া, আনাবিয়া, যা, তোমাকে তো পুরো পাগলি পাগলি লাগছে। তোমার চুলগুলো এলোমেলো হয়ে আছে। তুমি কি পাগলি? ওমা, এই তুই কি পাগলি? আমি ভয় পেয়েছি। আউ আউ, মা পালাই। আউ আউ, আমি তো ভয় পেয়েছি। এভাবে কেউ ভয় দেখায়? ওমা, এ দেখি পাগলি। আউ, পালাই পালাই পালাও। মামি, পাগলি আমাকে মারলো। মামে, আউ আউ, মামে আমাকে মারলো। টিং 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 টিং। চলে গেলাম। Bye bye, bye bye. Uma Uma, এই পাগলি। এই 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 এই, হ্যাঁ, উমা ভয় পেয়েছি।
এই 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 এই, মা ভয় পেয়েছি। চুলগুলো কি তোমার কেটে দিব?
হ্যাঁ।
চুল কেটে দিব? ন্যাড়া করে দেই?
না।
ন্যাড়া করবে না? করবে? হুম? টেকো ন্যাড়া করবে না?
না।
টেকো বউ বানিয়ে দিব না? টাট।
মিয়াও।
মিয়াও।
গালি।
গালি।
আনা।
আয়না।
মাম।
মাম।
কম্বল।
কম্বল। তোমার কি ঠান্ডা লাগে? ঠান্ডা লাগে?
পোলা।
হুম?
পোলা।
হ্যাঁ?
পোলা।
বুঝি না।
বালিশ।
বালিশ। হুম।
মামি।
জি মামি। আনা। Bye bye.
ফুল।
হ্যাঁ।